প্রণোদনা আছে, এর পেছনে ইনসেন্টিভ আছে, এর পেছনে বেতন এবং অন্যান্য বিষয় আছে। এই প্রশ্নটা তো একটা খুব চোখ ছানাবড়া করা প্রশ্ন যে একটি রাজনৈতিক দল তার কর্মীদের বেতন দিয়েছে সাড়ে ছয় কোটি টাকা এবং আবাসিক খাতে তাদের ব্যয় হয়েছে প্রায় আরো প্রশাসন এবং আবাসিক খাতে আরো আড়াই কোটি টাকা। সব মিলিয়ে একটি রাজনৈতিক দলের বাৎসরিক ব্যয় সাড়ে তেইশ কোটি টাকা আর বাৎসরিক আয় উনত্রিশ কোটি টাকা, যেটি বাংলাদেশের অন্যতম সবচেয়ে বড় বৃহৎ দল, অর্থাৎ সবচেয়ে বৃহৎ বড় দল বিএনপির খরচের তুলনায় পাঁচ গুণ, আয়ের তুলনায় অনেক বেশি, প্রায় দ্বিগুণ। বিএনপি গত বছরে খরচ করেছে পাঁচ কোটি টাকা, আয় করেছে পনেরো ষোলো কোটি টাকার মতো। পাঁচ কোটি টাকা খরচের পর দলটির ব্যাংক অ্যাকাউন্টে উদ্বৃত্ত আছে দশ কোটি টাকার কিছু বেশি। তাদের এই যে পাঁচ কোটি টাকা খরচ হয়েছে, সবচেয়ে বেশি খরচ হয়েছে কোথায়? বিভিন্ন নেতাকর্মীকে অনুদান দেওয়া, তারেক রহমানের নাম করে বিভিন্ন পরিবারের দায়িত্ব নেওয়া এবং অন্যান্য জায়গায় মিছিল মিটিং এ হয়েছে কিছু। সেখানে জামাতের সবচেয়ে বেশি খরচ হয়েছে তার কর্মীদের বেতন এবং পারিশ্রমিক এবং তাদের প্রশাসনিক খরচ আরো দুই কোটি টাকা, সাড়ে ছয় আর দুই সাড়ে আট নয় কোটি টাকার মতো। একটা দলের, রাজনৈতিক দলের আয় এবং ব্যয়, এটি অনেক বড় বার্তা দেয়। আমি বলছি না এখানে দুর্নীতি কিংবা অন্যান্য বিষয় আছে কি নাই, সেটি অন্য প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে যে মন মানসিকতার এবং দলের হাতে যত টাকা থাকে, যুক্তরাষ্ট্রে আমরা রাজনীতিতে দেখেছি কি দলগুলো ফান্ডিং করে, মানুষের কাছ থেকে পয়সা চায়, অনুদান চায়। যেই প্রার্থীর হাতে যত বেশি উদ্বৃত্ত থাকে, যেই প্রার্থীর হাতে যত বেশি টাকা থাকে, তারা মানুষের ওপিনিয়ন, ভাবনার জগৎ নিয়ন্ত্রণ করতে পারে অনেক বেশি। সেইখানে নির্বাচনের আগে এই যে দলগুলো যে আর্থিক অনুদান সংগ্রহ করে, তার ফান্ডে টাকা উদ্বৃত্ত রাখে এবং খরচ করে লক্ষ মিলিয়নস অফ ডলার বিভিন্ন বিজ্ঞাপনে, নামে বেনামে বিজ্ঞাপনে, প্রার্থীদের এন্ডোর্স করা বিজ্ঞাপন, অন্যান্যদের প্যাক, নানান I PAC, E PAC, C PAC, সমর্থক গোষ্ঠীর বিজ্ঞাপন, তারা মানুষের মনোজগৎ ডমিনেট করে। বাংলাদেশের এই কালচারটা নেই আমাদের, কিন্তু রাজনৈতিক দলগুলো তাদের আয় ব্যয়ের হিসাব জমা দিতে হবে। এই বাধ্যবাধকতায় জামাত ইসলামী এবার প্রথম আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে দু হাজার তেরো সালের পর। এমন না যে এই আঠাশ প্রায় উনত্রিশ কোটি টাকা গত সব বছরের ইনকাম না, এবছরই তাদের ইনকাম। আরো আশ্চর্যজনক বিষয় হলো উনত্রিশ কোটি টাকা ইনকাম যে করেছে এবং সাড়ে তেইশ কোটি টাকা জামাত ইসলামী যে খরচ করেছে, এই খরচটা কোনো ব্যাংকের মধ্যে দিয়ে হয়নি, অর্থাৎ এটার কোনো ডকুমেন্ট নেই। হয়তো আছে, নিজস্ব রসিদ আছে, নিজস্ব অডিট ব্যবস্থাপনা আছে কিনা এটি নিয়ে একের পর এক আমি দেখতে পাচ্ছি সংবাদের। বাংলা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ করেছে যে না, তাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। ব্যাংক অ্যাকাউন্ট এবং অডিট ছাড়া এই হিসাব নির্বাচন কমিশন জমা নিল কিনা কিংবা এটা নিয়ে প্রশ্ন তুলবে কিনা, নির্বাচন কমিশন বলছে যে আমরা এই বিষয়টি নিয়ে ভাববো। প্রথম আলো রিপোর্ট করেছে যে জামাতের আয় বিএনপির চেয়ে অনেক বেশি, ব্যয় পাঁচ গুণ। যুগান্তর রিপোর্ট করেছে একই রকম। অর্থাৎ এটি পুরো গণমাধ্যম এবং যারা রাজনৈতিক দলের আয় ব্যয়ের হিস্সা এদিক ওদিকে রাখেন তাদের চোখ ছানাবড়া করে দিয়েছে। আরেকটা বিষয় ছানাবড়া করে দিয়েছে, সেটা হলো নিশ্চয়ই আপনারা রিপোর্ট থেকে দেখতে পাবেন যে বিএনপির আয় কোথা থেকে এসেছে। যেমন তারা বলেছে দলীয় কর্মীদের চাঁদা, এককালীন চাঁদা এবং বিভিন্ন সংস্থার অনুদান, এককালীন অনুদান যেটা আপনার ডোনেশন বলি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা হয়তোবা মনোনয়নের দেওয়ার সময় তাদের উপর সুনজর থাকবে কিনা সেটা চিন্তা করে ডোনেশন দেয়। অনেক ব্যবসায়ী মনে করে যে না, রাজনৈতিক দলগুলো যদি ভবিষ্যতে ক্ষমতায় যায় তাহলে আমরা তাদেরকে একটু অনুদান দিয়ে রাখি, তারা হয়তো আমাদের কৃপা করবে যখন ক্ষমতা আসবে। তো এককালীন অনুদান বিএনপি পেয়েছে চার কোটি সাড়ে চার কোটি টাকা। এটি নিয়ে গণমাধ্যমে তখন আমি নানান রকম সংবাদ দেখেছিলাম, নানান রকম মিম দেখেছিলাম যে বিএনপির গত চব্বিশ এই বছরে আয় বেড়েছে অনেক বেশি। আজকে যখন জামাত ইসলামের আয় ব্যয়ের হিসাব আসলো, সেটা তো কোনো ধারণাতেই বিএনপি তার ধারে কাছেও নেই। এবং বিএনপি যেখানে চার সোয়া চার কোটি টাকা অনুদান পেয়েছে, এককালীন অনুদান ডোনেশন, জামাত কত পেয়েছে জানেন? জামাত পেয়েছে সাড়ে এগারো কোটি টাকা এককালীন অনুদান ডোনেশন। এবং কারা এই অনুদানটা দিয়েছে, ডোনেশন দিয়েছে, সেটির হিসেব নেই, সেটির ডকুমেন্টেশন নেই। তো এই যখন হয় রাজনৈতিক দলগুলোর আয় এবং ব্যয়ের চিত্র, আমি জামাত ইসলাম যে সবচেয়ে বেশি খরচ করেছে, উনত্রিশ কোটি টাকা আয় করেছে এবং তেইশ সাড়ে তেইশ কোটি টাকা খরচ করেছে, আমি এর মধ্যে দোষ দেখছি না, বরঞ্চ খরচ কোথায় হচ্ছে সেটা থেকে বিএনপি শিক্ষা নিচ্ছে কিনা সেটি নিয়ে আলোচনাটা করতে চাই। যে বিএনপির, আমি গতকালকে একটি আলোচনা করেছিলাম যে বিএনপির মিডিয়া সেল এবং গুজব, এই দুটি বিষয়ের যে সমন্বয়হীনতা, গুজব যত ডালপালা মেলে, মিডিয়া সেল ততটা ইনঅ্যাক্টিভ। তো মাঠে গত এক বছরে বয়ান, রাজনৈতিক দলগুলোর ইমেজ বিল্ডিং এর ক্ষেত্রে আপনাদের মনে হয় কারা এগিয়ে আছে, ভোটের ক্ষেত্রে কারা এগিয়ে আছে না আছে, যতক্ষণ না ভোট হবে আপনি বুঝবেন না। ভোট এমন জিনিস, আমরা সারা বছর ধরে একটা জরিপ এবং অন্যান্য বিষয় দিয়ে কল্পনা করতে পারি একরকম, কিন্তু দিন শেষে গণেশ উল্টে যেতে সময় লাগে, খুব বেশি সময় লাগে না। এটা গণেশ উল্টে যায় কখন? যখন পারসেপশন ওয়াইজ বাতাস ঘুরে যায়। তো বাতাস এখনো পর্যন্ত ধরেন আমি যদি মনে করি, যেহেতু মাল মাঠে আওয়ামী লীগ নেই, মাঠে আওয়ামী লীগ থাকলে হয়তো বিএনপির এত ভালনারেবিলিটি বাড়তো না। এটা নিয়ে আমি একটা আরো আলোচনা করব। যদি মাঠে আওয়ামী লীগ কিংবা নৌকার ব্যালটে যদি নৌকা প্রতীক থাকতো, তাহলে বিএনপি নির্বাচনী যেসব সংখ্যা এবং নির্বাচনী যেসব প্লাস পয়েন্ট সেসব জায়গায় অনেক দিক দিয়ে এগিয়ে থাকতো বলেই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। যেহেতু নেই, সুতরাং বিএনপিকে কোণঠাসা করার জন্য যে রাজনীতি সম্মিলিতভাবে ইসলামিক দলগুলো এনসিপি, জামাত ইসলামী মিলে করছে, সেখানে বাতাস কোন দিকে বোঝা মুশকিল, হাওয়া কোন দিকে বোঝা মুশকিল। অনেকেই মনে করেন যে স্ট্রাকচারাল শক্তি, জনশক্তি, জনসমর্থন সবকিছুর বিপরীতে বিএনপি যে ক্ষমতা আসবে বিষয়ে কোনো সন্দেহ নেই, আমার কোনো সন্দেহ নাই। কিন্তু মোটা দাগে পারসেপশন মানুষের মনোজগৎ নিয়ন্ত্রণ করে এবং শেষমেশ অনেক কিছুই অঘটন ঘটে যেতে পারে। এজন্যই তো এটা নির্বাচন। আমি যদি বলতাম একশো ভাগ নিশ্চিত আমি জিতবো, বিএনপি জিতবে কিংবা জামাত জিতবে, তাহলে তো এটা জনরায় থাকতো না, এটা ম্যানিপুলেটিভ বিষয়ে থাকতো। আমি যেহেতু জনরায় জানি না কোথায় যাবে, আমি নিশ্চিত না কে জয়ী হবে, কিন্তু আমি প্যাটার্ন দেখে বলতে পারি, কেবল ভবিষ্যৎ রচনা করতে পারি। প্যাটার্ন বলে বিএনপির যে সাংগঠনিক সক্ষমতা, যে কর্মী সমর্থন, সেই হিসেবে তারা ক্ষমতায় যাবে, সরকার গঠন করবে। কিন্তু এর বিপরীতটাও তো হতে পারে। সেই বিপরীতটা হওয়ার পেছনে গত এক বছরে দলের ইমেজ বিল্ডিং এ আপনার বিনিয়োগ কতখানি, আপনি কতখানি খরচ করেছেন, মানি কন্ট্রোলস এভরিথিং। আপনার রাজনৈতিক দলের বিএনপির আয় উনিশ কোটি টাকা, ব্যয় পাঁচ কোটি টাকা, দুঃখিত, আয় ষোলো কোটি টাকা, ব্যয় পাঁচ কোটি টাকা, হাতে আপনি রেখেছেন এগারো কোটি টাকা। আপনি খরচ করেন নাই আপনার কর্মীদের পেছনে কোনো, আপনার কোনো বেতনভুক্ত টিম নেই যেই টিমের পিছনে আপনি সাড়ে ছয় কোটি টাকা খরচ করবেন বছরে, যেটা জামাত করেছে। অথচ জামাত পার্টির স্ট্রাকচার অনুযায়ী বাংলাদেশের তিনশো আসনে প্রার্থী দেওয়ার ক্ষমতার এখনো সম্পন্ন তৈরি হয় না এমন একটি দল। তারা অর্থাৎ স্ট্রাকচার অনুযায়ী অনেক দুর্বল, অনেক বিএনপির তুলনায় অনেক ছোট একটি দল, তৃতীয় সারির দল। এখন আওয়ামী লীগ না থাকাতে দ্বিতীয় সারিতে চলে এসেছে। তৃতীয় সারির একটি দল তার কর্মী বেতনদের পেছনে খরচ করেছে সাড়ে ছয় কোটি টাকা এবং তাদের আবাসন প্রশাসন খরচ বাবদ আড়াই কোটি টাকা করেছে, যেখানে বিএনপির একটি টাকাও তারা খরচ দেখায়নি। আমি জানি না আছে কিনা কর্মী, সে কর্মী থাকলে খরচ শীর্ষ দলীয় শীর্ষ এবং অন্যান্যদের পিছনে নিশ্চয়ই দল বেতন দিচ্ছে, কিন্তু সেইটা জামাতের তুলনায় নস্যি। আর এই গত এক বছরে মাঠে ময়দানে যত কিছু হয়েছে, যত প্রচার প্রচারণা, সেখানে জামায়াতের কর্মী সমর্থক যারা বেতনভুক্ত কর্মচারী, আমরা জানি তারা কারা, যেহেতু জামাতের ব্যাংক হিসাব নেই, ব্যাংক অ্যাকাউন্ট নেই, পুরো একটি ব্যাংক ইসলামী ব্যাংক এবং ইসলামী ব্যাংকগুলো তাদের মালিকানায়, অথচ জামাত কিভাবে রাজনৈতিকভাবে চলবে তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। ইন্টারেস্টিং, সততার রাজনীতি আমরা শুনি নানান কথাবার্তা, বাট এই ফ্যাক্টস গুলো ইন্টারেস্টিং। জামাত ইসলামী তার কর্মীদেরকে বেতন দিয়েছে সাড়ে ছয় কোটি টাকা। কারা কারা এই বেতনভুক্ত কর্মচারী আমরা কোনোদিন জানবো না, কেননা এটা একটি গুপ্ত রাজনীতি, এই দলটি চলে গুপ্ত রাজনীতি এবং তাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, এটা প্রকাশ হবে না। বিএনপি যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং প্রত্যেকটা বছর তারা হিসাব জমা দিচ্ছে, দুই হাজার তেইশ সালে ছিল পাঁচ কোটি টাকা আয়, চব্বিশ সালে মনে হয় ছয় কোটি টাকা আয়, দুঃখিত বাইশ তেইশ চব্বিশ সালে এসে তারা ষোলো কোটি টাকা আয় করছে, ব্যয়ও করছে। সে সময় রাজনৈতিক দলগুলো নানান কর্মকাণ্ড ছিল, মিটিং মিছিল ছিল, এবছর তো নাই, সুতরাং তাদের ব্যয় তো নাই। কিন্তু জামাতের এই যে বিপুল পরিমাণ ইনকাম, এককালীন অনুদান প্রায় এগারো কোটি টাকা, যেখানে বিএনপির এককালীন অনুদান চার কোটি টাকা, কর্মীদের পেছনে খরচ সাড়ে ছয় কোটি টাকা, বিএনপি শূন্য। এতে কি বিএনপি লাভবান হচ্ছে এই টাকা উদ্বৃত্ত রেখে, নাকি না তার মোক্ষম সময় যখন তার বিনিয়োগটা করা দরকার ছিল মাঠে, সেই সময়টা সে বিনিয়োগ করতে পারে নাই অথবা তারা করার প্রয়োজন বোধ করে নাই? এটি কি বিএনপির পলিসিগত ইস্যু, এটি কি ভাবনাগত দুর্বলতা, না স্ট্র্যাটেজিক কোনো দুর্বলতা, নাকি পরিকল্পনাহীনতা, না সমন্বয়হীনতা? নিশ্চয়ই এগুলো নিয়ে ভাবনাটা যেন তৈরি হয়, এই জন্য এই আলোচনাটা আমি করছি যে দুটি রাজনৈতিক দল মাঠে সক্রিয়, আয় এবং ব্যয়ের যে ব্যাপক তফাৎ সেটি কি বার্তা দিচ্ছে, এবং এই যে দুঃসময়ে জামাত বিনিয়োগটা করলো, যেভাবেই হোক কোন খাত থেকে টাকা আনছে তা আমরা তো জানি না, সেইটা সুফল তারা ঘরে নিবে কিনা, আর যেই বিষয়ে উদাসীনতা দেখালো বিএনপি সেইটার পরিণতিও তারা ভোগ করবে কিনা, নিশ্চয়ই এ নিয়ে আরো আলোচনা আমরা করতে থাকবো। সবাইকে ধন্যবাদ। ভোট যদি ছাব্বিশে ফেব্রুয়ারিতে হয়, অর্থাৎ আমি যখন আলোচনা করছি তার থেকে প্রায় ছয় সাত মাসের মধ্যে, সেই সময়টাতে কনসলিডেটেড অর্কেস্ট্রা বিএনপি বিরোধী যে সোশ্যাল মিডিয়ার প্রচারণা, সেটা কিভাবে মোকাবেলা করবে বিএনপি, এবং এই সময় যে নেতৃবৃন্দের চরিত্রহননে যেইভাবে অনলাইনে যারা সংখ্যাগরিষ্ঠ, যারা অনলাইনেও এরই মধ্যে সরকার গঠন করে বসে আছে, তাদের প্রচার প্রচারণা কিভাবে মোকাবেলা করবে বিএনপি, এটি নিয়ে বিএনপি ভাবছে কিনা, এবং এই প্রচারণার অপপ্রচারণার ফাঁদে কিভাবে মানুষ পড়তে পারে তার একটি উদাহরণ দিয়ে আমি বিএনপি মিডিয়া সেল এবং বিএনপির এই যে গণমাধ্যম ন্যারেটিভ তৈরি করার জন্য তারা কি কাজ করছে সেই প্রশ্নগুলো রাখবো আজকের আলোচনায়। এগুলো অপ্রিয় সত্য কথা কিন্তু শুনতে হবে, না হলে আমাদের সামগ্রিক বিপদ আছে। আমাদের বলতে বলছি বাংলাদেশের দল হিসেবে বিএনপির বিপদ মানে আমি এখন শুধু বিএনপির বিপদ দেখি না, আমি মনে করি বাংলাদেশের বিপদ। সেই জায়গা থেকেই আমি নানা রকম কথা বলি। তার আগ দিয়ে বিএনপি মিডিয়া সেল নিয়ে একটি তাদেরই ছেলে মেয়েদের করা একটি কৌতুক ভিডিও আপনাদের দেখাই, আলোচনায় ফিরছি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি।
এটা হচ্ছে গুজববাজ, আর পেছনে পেছনে হাঁটছে বিএনপি মিডিয়া সেল। বিএনপি কে বলছে তুমি বন্ধু কালা পাখি, কিন্তু মিডিয়া সেল অন্ধকারে কিছু বলছে না। যেখানে লিখছে যে গুজববাজ যখন সফলভাবে বিএনপির বিরুদ্ধে গুজব ছড়িয়ে দেয়, হাস্যকর।
সাদা সাদা কালা কালা রং।
কিন্তু আমি ব্যাখ্যাটা করার জন্য এই ভিডিওটা দেখিয়েছি যে গুজব যখন ছড়ানো হচ্ছে, পেছনে পেছনে অন্ধকারে হাঁটছে চুপচাপ, কিছু বলছে না গুজববাজদের বিএনপি, এবং সে প্রকাশ্যেই বলছে তুমি বন্ধু কালা কালা, কিন্তু চুপ করে হাঁটছে, কিছু বলছে না। বাংলাদেশের বিএনপি রাজনৈতিক দলটির media narrative, B N P media cell যেটা স্ট্রং হওয়ার কথা ছিল, সেটা নিয়ে হতাশা থেকে বিএনপি ছেলে মেয়েরাই বানিয়েছে, এটি আমার যতদূর বিশ্বাস। কেন এই আলোচনাটা আমি করছি? এই আলোচনাটা করছি কেননা এই ধরনের একটি গুজবে আমি নিজেও অংশীদার হয়েছি জেনে না বুঝে। এখন সেটার জন্য কি আমি অনুতপ্ত? না, আমি অনুতপ্ত না, আমি আমার ভুলটা ধরিয়ে দিতে চাচ্ছি। কি সেটা? সেটা হলো বিএনপি নেতা অ্যাডভোকেট হাবিবের একটি বক্তব্যকে কেন্দ্র করে সাম্প্রতিক সময় আমি একটা লেখা লিখেছি। আমি দেখছি অনেকেই এটি নিয়ে লিখছে এবং আমার মনে হয়েছে যে এটি তো মারাত্মক স্খলন। পাঁচ আগস্টের পরে তো এভাবে কথা বলা কোনো রাজনৈতিক দলের উচিত না, নেতার উচিত না, যেখানে বিএনপির মধ্যে শীর্ষ দলটির নেতা তারেক রহমান এবং মির্জা ফখরুলরা শান্তি সম্প্রীতির বাণী ছড়িয়ে দিচ্ছেন, সবাইকে নিয়ে একসাথে ভোট করা, কেউ যেন ভোট কেন্দ্রে আসতে ভয় না পায়। এনসিপি এবং জামায়াত তারা বলার চেষ্টা করছে বিএনপি ভোটের পরিবেশ নষ্ট করবে। সেই ধরনের একটি বাণী অর্থাৎ কথা এসেছে আসাদুল এই যে অ্যাডভোকেট হাবিবের মুখ থেকে, কিন্তু সেটি যে কাট পেস্ট করা এবং টুইস্ট করা সেটি আমার বুঝতে দেরি হয়েছে। প্রথমে আমি কেন অপপ্রচার হচ্ছে সেটার জন্য বলে আমি ভিডিওটা দেখাচ্ছি। সাকিব মাহবুদ্দিন নামক ফেসবুকে আমার এক বন্ধু, উত্তরাঞ্চলের যুগ্ম সংগঠক এনসিপির, তিনি লিখছেন যে ভোট দেওয়া হয়ে গেছে, সবাই বাড়ি যান। এই যে বিএনপি নেতা বলেছেন এভাবে। এখন এনসিপির মতো সমস্যা, দলটির সমস্যা হচ্ছে এদের যতজন নেতা ততজনই কর্মী, আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি। সুতরাং নেতৃবৃন্দ যারা, নেতৃবৃন্দের যেখানে দায়িত্বশীল আচরণ করার কথা ছিল, কথা বলার কথা ছিল, সেটা না করছে, না করে তারা মাঠের গুজববাজ কর্মীর মতো কথা বলছেন। যেমন গাজীপুরে যেই একটা একজন সাংবাদিক তুহিনকে হত্যাকাণ্ড করা হলো, সেখানে সার্জিস যে স্ট্যাটাস লিখেছে সেটা দুই লক্ষ আড়াই লক্ষ মানুষ রিয়াকশন দিয়েছে, শেয়ার হয়েছে। সার্জিস লিখেছে কি যে বিএনপির নেতার চাঁদাবাজি প্রতিবাদ করতে যেয়ে এই যে খুন হতে হলো তুহিনকে। সূক্ষ্মভাবে দেখতে হবে যে গাজীপুরে দুটি ঘটনা ঘটেছে, একটি বিএনপি কর্মীরা থেতলে দিয়েছে, একই ঘটনার নিচে একজনকে মেরে ফেলেছে এবং এই দুজন বন্ধু ছিল। বোঝাই যাচ্ছে যে এটি সম্মিলিতভাবে বিএনপি চাঁদাবাজির বন্ধ করার জন্য কথা বলার প্রেক্ষিতে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আমাদের রক্তের দগদগে ঘা আছে এখনো, মিটফোর্ডের ঘটনার শোক আমরা কাটাতে পারিনি। এরপরে গাজীপুরের একজন সাংবাদিক হত্যাকাণ্ডের ঘটনা, কত বড় মিথ্যাচার। পরে দেখা গেল যে গাজীপুরে এই হত্যাকাণ্ডের পেছনে অন্য বিষয় জড়িত, একজন নেশাখোর আছে এবং তার নারী তার স্ত্রীকে দিয়ে কিংবা একজন নারী বান্ধবীকে দিয়ে টোপ ফেলিয়ে যেই ঘটনা ঘটানো হচ্ছিল সেইটার ভিডিও করছিলেন তুহিন, সেটাকে কিভাবে চাঁদাবাজির পর্যায়ে নিয়ে গেছে। এবং চাঁদাবাজি মানেই যেহেতু বিএনপি একটি ন্যারেটিভ প্রতিষ্ঠার এরই মধ্যে কিছুটা সফল হয়েছে, সুতরাং এইগুলো নেতৃস্থানীয় জায়গা থেকে যখন বলা হচ্ছে, আগেই বলেছে এনসিপির যতজন নেতা ততজন কর্মী, এরকম একটা ঘটনার প্রেক্ষিতে তাদের নেতাদেরকে এই গুজব প্রচার করা হচ্ছে, যেটা সার্জিস করেছে, সাকিব মাহাদি করেছে। এখন সেটা নিয়ে আমিও বিভ্রান্ত হয়ে আমি লিখেছি যে এইভাবে তো কথা বলা উচিত না, উনি কেন এইভাবে কথা বলছেন। ওনার দুটি বক্তব্য যেটা সোশ্যাল মিডিয়ায় এসেছে সেটা শুনবেন এবং উনি আসলে কি বলেছেন সেটা শুনবেন। সেটা শোনার পরে আমি বিএনপি মিডিয়া সেল নিয়ে কথা বলবো।
আমি মনে করি যত চেষ্টাই করি না কেন কেউ কেউ দূরে থাকতে পারে, কিন্তু ধানের শীষের বাইরে নৌকা নাই। ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
এখন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা থেকে যখন বলেন মাঠে যে কেউ দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ফিরে আসতে পারবে, এটা আমার মনে হয় না, এটা একটা প্রচ্ছন্ন হুমকি। এটি স্বাধীনভাবে ভোট দেওয়া, মত প্রকাশ করার অধিকারের একেবারে অন্তরায়। এই ভাষায় তো বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ কথা বলছে না, সেটা তো পাঁচ আগস্টের পূর্বের রাজনীতি, সেটাই আমি লিখেছিলাম এবং এটি নিয়ে যথেষ্ট প্রতিবাদ জানানোর সুযোগ আছে। কিন্তু তিনি এই কথাটা কাকে বলছেন? তিনি কি সাধারণ ভোটারদের বলছেন, জামাত ইসলামীকে বলছেন, না দলের ভিতরে যারা দলের কর্মী তারা দলের সাথে বিট্রে করে নির্বাচনের আগে জামাতের পক্ষে কাজ করবেন তাদেরকে উদ্দেশ্য করে তার কর্মী সভায় বলছেন? সেটি বোঝার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে।
যত চেষ্টাই করুন না কেন কেউ কেউ দূরে থাকতে পারে, কিন্তু ধানের শীষের বাইরে নৌকা নাই। ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না। এত বছর অত্যাচারিত হচ্ছে, হাত নাই, চোখ নাই, পা নাই, বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, পুকুর নাই, সব মাছ ধরে নিয়ে গেছে। এতদিন পরে একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা মনে করছি বাড়িতে আমরা থাকতে পারবো, নিশ্চিন্তে ঘুমাতে পারবো। সেখানে আপনার খেয়াল খুশি মতো দলের বাইরে সিদ্ধান্ত নিয়ে আমাকে ধানের শীষের বাইরে ভোট দিতে বলবেন, যে বলবে তার আমার মনে হয় যে বাসায় আসতেই তার কষ্ট হবে।
দলের বাইরে সিদ্ধান্ত নেবেন এবং
এটা খুবই আচরণ, বিএনপি কর্মী এটা মানবে না, কোনোভাবেই মানবে না। যেখানে সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল দু একটা বাদে তারেক রহমানের সিদ্ধান্তকে এক বাক্য মেনে নিচ্ছে, সে আমরা দল করে দলের কারণে কেউ আমার উপজেলা চেয়ারম্যান হয়েছে, মেয়র হয়েছে, কেউ এমপি হয়েছে, আমরা বড় বড় কথা বলছি, নেতা হয়েছে, আর সেই দলের সিদ্ধান্ত মানবো না, এখন তো সেই সময় না।
অর্থাৎ দলের কর্মী সভায় তিনি কেউ কেউ অভিযোগ করেছে যে আমাদের এলাকার উপজেলা চেয়ারম্যান তো উনি জামাতের পক্ষে কাজ করছেন, এটা সেটা। তখন তিনি বলছেন যে এই সময় জামাতকে ভোট দিতে বলবেন কোন দলের নেতা যারা এতদিন বিএনপি করছে, দলের দুঃসময় আমরা কি না হারিয়েছি, এখন যদি এটা করবেন তাহলে তো মনে হয় বিএনপির কর্মীরা এটা মেনে নেবে না, সেটাই বলতে যাচ্ছিলেন। কিন্তু সেটিকে সামগ্রিকভাবে তোলা হয়েছে এরকম যে সাধারণ মানুষকে তিনি হুঙ্কার দিচ্ছেন যে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কথা, দাঁড়িপাল্লায় ভোট দিলে কেউ হাত পা নিয়ে বাইরে আসতে পারবে না। এখন এইটি নিয়েই আলোচনা সামগ্রিকভাবে হয়েছে এবং তাকে তার চরিত্র হনন করার চেষ্টা হচ্ছে। এখন সেটি বললাম যে আমার মতো মানুষ যেহেতু রাজনীতি সচেতন, রাজনীতি নিয়ে আলোচনা করে এই বক্তব্য না ধরেই আমার ক্ষুব্ধ হয়েছি, আমি সোশ্যাল মিডিয়াতে লিখেছি উনি তো হাসিনার ভাষায় কথা বলছেন, জাতীয় পার্টি এনসিপির নেতারা লিখছেন, তখন সাধারণ মানুষ এই পার্থক্যটা কিভাবে করবেন ভালো এবং খারাপের মধ্যে, আসল তথ্য এবং নকল তথ্যের মধ্যে, সেটা একটি বড় প্রশ্ন। এবং এই প্রশ্ন তো শুধু আমরা এই হাবিবের এই কথার প্রেক্ষিতে দেখছি না, নানান জায়গায় আমরা দেখছি যে মিটফোর্ডের ঘটনা থেকে শুরু করে এই যে গাজীপুরের ঘটনা, সাংবাদিক হত্যার পুরোটা দায় তারেক রহমান বিএনপির উপরে পড়েছে। এখন সেখানে কি করা যেতে পারে একটু দেখে দেখে, আচ্ছা ঠিক আছে এটা তো আমরা করিনি, আমরা করিনি যেহেতু লোকজন বললে আর কি করা যাবে, এইটা করবেন না কোনো স্ট্র্যাটেজি করবেন, কোনো ভাবনা তৈরি করবেন, কোনো নতুন রাজনীতি তৈরি করবেন, কোনো নতুন প্রচার ইনিশিয়েটিভ নেবেন। এখন কি সেই ইনিশিয়েটিভ হতে পারে সেটি নিয়ে নিশ্চয়ই যারা বিএনপি রাজনীতির পলিসি মেক করতেন, নির্বাচনী আহ কমিটি তৈরি করেছেন, আমি জানি না নির্বাচনী কমিটি তারা তৈরি করেছেন কিনা, সেখানে গণমাধ্যমের ভূমিকা কিভাবে সন্নিবেশিত করা হবে। বিএনপি মিডিয়া সেল বলে রাখি যে মন্দের ভালো যে অ্যাটলিস্ট বাংলাদেশের কোন একটি রাজনৈতিক দলের একটা মিডিয়া সেল পেজ আছে, অন্যান্য সব দলের সোশ্যাল মিডিয়া পেজ আছে। মিডিয়া সেল নামক ধারণাটি রাজনীতিতে নতুন, যেটা যে আমাদের মিডিয়া সেল আমি দেখিনি, আওয়ামী লীগের মিডিয়া সেল তো দেখিই নাই, কিন্তু বিএনপির মিডিয়া সেল নামক যে ধারণাটি আছে সেখানে কি করছে মিডিয়া সেল, বিশেষ বিশেষ দিনে দু একটি কার্টুন করা, যারা ভূমিকা রাখছে তাদেরকে কন্ট্রিবিউট করা, এর বাইরে দলের রাজনীতির যেই বক্তব্য রাজনৈতিক নেতৃবৃন্দের সেটি প্রচার করাই কি মিডিয়া সেলের কাজ, নাকি সেটা রাজনৈতিক দলের মূল আসল সোশ্যাল মিডিয়ার পেজের কাজ? এই ডিফারেন্সিয়েট করতে করাটা খুব জরুরি। আমার হিসেবে মিডিয়া সেলের কাজ হওয়া উচিত যেখানে অপপ্রচার হচ্ছে, বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যমের প্রতিনিধি আছে প্রত্যেকটা জেলায় উপজেলায়, সেখানে দ্রুত তাদেরকে কানেক্ট করে আসল ঘটনার চিত্রটা সামনে নিয়ে আসা। যেমন গাজীপুরের যেই ঘটনা, মিটফোর্ডের যেই ঘটনা, কিংবা যদি এই হাবিবের বক্তব্যকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়, তাহলে হাবিবের আসল বক্তব্য নিয়ে সেইটার বক্তব্যটাকে একসাথে লাগিয়ে অপপ্রচার যে হচ্ছে সেটি তুলে ধরার কাজ কিন্তু এটি মিডিয়া সেল করছে না, করছে খেয়ে না খেয়ে যারা দলের জন্য নিবেদিত প্রাণ, যারা ন্যূনতম পাঁচ পয়সা দল থেকে কোনো সাহায্য পায় না, ভবিষ্যতেও পাবে কিনা তারা জানে না। আমার কাছে বিএনপি ছেলে মেয়ে, যেহেতু আমি রাজনীতির বয়ান নিয়ে কথা বলি, বিএনপি ছেলে মেয়েরা মনে করে যে আমি তাদের পক্ষে কাজ করছি। আমি বারবার বলি আমি বাংলাদেশের পক্ষে কাজ করছি। তারা আমাকে আপন ভাবে, আপন ভেবে তারা কান্না করে রীতিমতো। আমাকে গতকালকেও, আমি নাম বলছি না, একটা ছেলে কেঁদেছে যে শাহেদ ভাই আমরা তো এভাবে পারছি না, আমাদেরকে একটু বাঁচান। আমি বলছি কিভাবে আমি বাঁচাতে পারি, যেখানে আমার কাছেও তো কেউ পরামর্শ চায় না যে না আপনি আপনার মেধা দিয়ে আপনার যুক্তি দিয়ে কিভাবে মিডিয়া সেল কিংবা অন্যান্য জায়গাগুলোকে অ্যাক্টিভেট করা যায়, অপপ্রচারের বিরুদ্ধে কথা বলা যায়, আপনি আমাদের ছেলে মেয়েদেরকে একটা ট্রেনিং দেন। নো, নাই, কেউ তো এই ভূমিকাটা চায় নাই, তো আমি তোমাকে কিভাবে বাঁচাবো? অনেকেই মনে করেন যে না বিএনপির অঢেল টাকা, চাঁদাবাজি করছে, অনেক টাকা ইনকাম করছে, ছেলে মেয়েদেরকে পয়সা দিচ্ছে। নো, না না, সিঙ্গেল পেনি আমার জানা মতে কে আমার জানা মতে কেউ নেই যারা এই সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, তারা দলের অভ্যন্তর থেকে কোনো নেতৃবৃন্দের কাছ থেকে এই মর্মে তারা পেয়েছেন যে না ঠিক আছে, আমরা এই মিডিয়া সেল কিংবা মিডিয়া প্রোপাগান্ডা তুলে ধরার জন্য দূর করার জন্য আমরা সম্মিলিতভাবে কাজ করব। কি হতে পারে? মিডিয়া সেল হতে পারে যে না, যেই জায়গায় ঘটনা ঘটছে সেইখানে অন্য প্রতিনিধিদেরকে দিয়ে পত্রপত্রিকার কিংবা নিদেন পক্ষে দিনকাল নামক যে পত্রিকাটা আছে সেটিকে স্ট্রং করা, সেইটার যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কালবেলার মতো করে ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ স্ট্রং করা, সেখানে প্রতিনিয়ত রাজনীতির বয়ান তৈরি করা, করছে কিনা? না করছে না। মিডিয়া সেল নিজে নাম দিয়ে না করুক, সোশ্যাল মিডিয়াতে যে অসংখ্য অগণিত পেজ আছে, ফলোয়ার আছে, তাদের সাথে এনগেজমেন্ট বৃদ্ধি করা, যেন তারা বয়ান তৈরি করে, তারা পক্ষে কথা লেখে, তারা আসল সত্যটা তুলে ধরে। না, করছে না। এমনকি এই ধরনের যেসব ঘটনা, অপপ্রচার, গুজব, এগুলো নির্বাচন যত ঘনিয়ে আসবে তত বৃদ্ধি পেতে থাকবে এবং রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দগুলোতে অংশ নেবে। বিএনপির রাজনীতি যেহেতু পলিশড রাজনীতি, সুস্থ মানুষের রাজনীতি, তারা তো আর এই রাজনৈতিক নেতৃবৃন্দ অন্য রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে সরাসরি আক্রমণ করবে না, যেটা করছে সার্জিস। কিন্তু তাদেরকে তো মেধাটা কাজে লাগাতে হবে, মেধা খাটাতে হবে। সেই মেধা খাটানোর জন্য যে মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে অ্যাক্টিভেট করা, তাদের কাছে বিনিয়োগ করা, তাদের ওখান থেকে যারা ইনফ্লুয়েন্সার আছে সমাজে তাদেরকে নিজেদের বলয়ের মধ্যে নিয়ে এসে বয়ান তৈরি করা, তাদের নিজেদের তত্ত্বাবধানে যদি কোনো পেজ চলে থাকে সেখানে কিভাবে তথ্য দিয়ে এবং তাদেরকে সহযোগিতা দিয়ে, সাপোর্ট দিয়ে, আমি একটা পত্রিকার নাম উল্লেখ করতে পারি, the daily campus. এইটি খুললেই দেখা যাবে সারা বাংলাদেশে কোথায় ছাত্রদল চাঁদাবাজি করছে। ডেইলি ক্যাম্পাস যে চালায় সে কি শিবির করে, জামাত ইসলাম করে? আমাদের বিশ্বাস না। কিন্তু সেখানে বিজ্ঞাপন দিচ্ছে ইসলামী ব্যাংক, যার নুন খাচ্ছে তার গুণ গাইতে বাধ্য। ইসলামী ব্যাংকের মোটা অঙ্কের বিজ্ঞাপনের প্রেক্ষিতে ডেইলি ক্যাম্পাস সারা বাংলাদেশের ছাত্রদল এবং ছাত্র বিএনপি রাজনীতি নিয়ে যেসব নোংরা নেগেটিভ সংবাদ তৈরি করছে ক্ষণে ক্ষণে, সেটি একটি তুরুপের তাস হিসেবে ব্যবহার করছে শিবিরেরা। বিএনপি কাকে কার মাধ্যমে দিয়ে কাজ করছে? বিএনপির এই ধরনের কোনো পত্রিকা প্ল্যাটফর্ম আছে নাকি? যদি না থেকে থাকে, এগুলো তৈরি করার জন্য তারা চিন্তা করছে কিনা? নির্বাচন পূর্বে যে অপপ্রচার হবে সংঘবদ্ধ, সেই অপপ্রচার রোধে বিএনপি মিডিয়া সেল কি বিএনপি রাজনৈতিক দলের মূল পেজের মতো করেই তারা নেতার বক্তব্য প্রচার করবে, নাকি না তারা এই যে বুদ্ধিবৃত্তিক জায়গাগুলো কানেকশনস বিল্ড করা, বয়ান তৈরি করা, নানান রকম প্ল্যাটফর্ম তৈরি করবে, তাদেরকে অর্থনৈতিক এবং বুদ্ধিবৃত্তিক সহযোগিতা দিবে, যারা কাজ করছে তাদের ইন্টেন্স ইনসেন্টিভ দিবে, কিভাবে নতুন মেধা হাজির করা যায় আরো সেটি নিয়ে প্ল্যান করবে। প্রত্যেকটা জায়গায় জেলা উপজেলায় যেসব সাংবাদিক আছে, দিনকালের হোক অন্যান্য পত্রপত্রিকার হোক, তাদের সাথে কানেকশনস বিল্ড করে সাথে সাথে ঘটনা, যেই ঘটনার কে নিয়ে অপপ্রচার হচ্ছে তার পাল্টা ঘটনা হাজির করবে। এগুলো কাদের কাজ? বিএনপির গণমাধ্যম সেকশন যারা পলিসি নির্ধারণ করছেন তারা যদি এটা না করেন কারা করবে এটা? আপনাদের কি মনে হয় যে রাজনীতি এভাবে এভাবেই আল্লাহর দয়ায় চলবে, আল্লাহর সহানুভূতিতে চলবে, নাকি মাঠে সক্রিয় হতে হবে আপনাদের? যদি হতে হয় কারা হচ্ছেন সক্রিয়?
কে কাজ করছে, কোন সেল গঠিত হচ্ছে, চাঁদাবাজি কিংবা ব্যাংক অর্থনৈতিক প্রতিষ্ঠান দখল করার যে কথা শুনছি আমরা বিএনপি নেতৃবৃন্দের মধ্যে, তাদের মধ্যে কে কে এগিয়ে আসছে যে না আমাদের এই খাতে ইনসেন্টিভ দেওয়া দরকার, আমার জানা নেই। যদি বিএনপি মনে করে না এভাবেই চলবে, এভাবেই হবে, যেভাবে হচ্ছে, তাহলে তো হবেই। বিএনপি বিপদে পড়লে বিএনপি বিপদে পড়বে, আমরা বিপদে পড়বো কিনা আমি জানি না, কিন্তু আমি জানি বাংলাদেশ বিপদে পড়বে। সে কারণেই আজকের এই আলোচনা। আশা করি যে